এই শীতে আর কেউ কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। এই শীতে যাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ড্যামেজ, ত্বক ফেটে যায়, ত্বকে কোনো জেল্লা নেই, ত্বক চুলকায়, অনেকে আছেন শীতে অতিরিক্ত পায়ের গোড়ালি ফেটে যায়, হাত পা একদম ফেটে চৌচির হয়ে যায়, এই ক্রিমটি ত্বকে ব্যবহার করলে আপনার মুখ সহ হাত পা গলা ঘাড় এতটাই ফর্সা তেলতেলে হবে যে আপনি নিজেই অবাক হবেন। শীতে আপনার ত্বক আর ফাটবে না, চুলকাবে না, ত্বকের গভীর থেকে ময়লা কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দিবে। সারা শীতে আপনার মুখ সহ হাত পা গলা ঘাড়ের ত্বক থাকবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান তেলতেলে গ্লাস স্কিনের মতো চকচকে। এটি তৈরি করতে আমাদের লাগবে এক্সট্রা ভার্জিন নারিকেলের তেল, আর আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ নারিকেলের তেল। এরপর আমাদের লাগবে মধু। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মধু। মধু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, কেননা মধুর মধ্যে রয়েছে প্রোবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, পুষ্টি উপাদান এবং এর নির্যাস একসঙ্গে ত্বককে মসৃণ, টান টান ও সুন্দর রাখতে সাহায্য করে। এছাড়াও মধুর প্রাকৃতিকভাবে ত্বক এক্সফোলিয়েট করার ক্ষমতা রয়েছে, যা ত্বকের অতিরিক্ত তেল কমায় এবং ত্বকে থাকা ছিদ্র ও বলিরেখা খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে হলুদ। হলুদ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। হলুদ ত্বকে ব্যবহার করলে কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দেয়। এখানে আমি কস্তুরি হলুদ নিয়েছি সামান্য পরিমাণে, আপনারা চাইলে রান্নার হলুদও ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে লেবু। লেবু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, তবে লেবুর পরিমাপ কতটুকু ব্যবহার করতে হবে এটি আমাদের জানতে হবে। লেবুর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, যা ইনস্ট্যান্টলি আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, ত্বক ন্যাচারালি ব্লিচ হিসাবে কাজ করে। এখানে আমাদের নিতে হবে আধা চামচ পরিমাণ লেবুর রস। এরপর আমাদের নিতে হবে অ্যালোভেরা জেল। এখানে আমি দুই চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা ত্বকে ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়, ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দেয়, রুক্ষ শুষ্ক ত্বক মসৃণ ও মোলায়েম করে। এছাড়াও ত্বকে থাকা ডেড সেল খুব সহজে দূর হয়ে যায়। এটি খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এক পর্যায়ে দেখবেন এটি ক্রিমি টেক্সচার চলে আসবে। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক ক্রিম। আর এই ক্রিমটি নামি দামি ব্র্যান্ডের ক্রিমকেও হার মানাবে। এটি একবার ব্যবহার করলে আপনারা ফলাফল পেয়ে যাবেন। এই ক্রিম যেভাবে ত্বকে ব্যবহার করবেন, রাতে ঘুমানোর আগে সমস্ত মুখ, হাত পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। সকালে উঠে ত্বক খুব ভালোভাবে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। আপনার ত্বক হয়ে যাবে ভিতর থেকে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান, গ্লাস স্কিনের মতো চকচকে। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।